Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো নেই আর মনার শরীরটাও ভালো নেই, তার জন্য ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। তো welcome to my blog Akritimomlifestyle. তো যাই হোক, ভালো থাকুক না থাকুক, এই নিয়ে তো জীবনটা চলে যায়। তো এই যে সকাল সকাল আমি চলে আসছি মনার জন্য খাবার তৈরি করতে। ব্রেকফাস্ট সুজি একটু বসিয়েছিলাম, আর এখানে ওর যে খাবারটা শেষ হয়ে গেছে, তো তার জন্য ওই খাবারটা বানিয়ে দিলেই আমার সেরেলাক্সটা আমার অতটা অসুবিধা হয় না সকাল সকাল, ওর জন্য এটা বানিয়ে দিলেও খেয়ে নেয় আর আমারও টাইমটা বেঁচে যায়। তো এই জন্য আমি এখানে তো আর সেরেলাক্সটা বানাতে চলে আসি। তো তোমরা তো জানো, আগের ভিডিও একটা দেখিয়েছিলাম যে সেরেলাক্সটা আমি কীভাবে বানাই। ওই যে ওটস আর চিড়া ভাজা করে নিয়েছি। আর এইখানে দেখো বাইরে আজকে পুরো অন্ধকার অন্ধকার, বৃষ্টি কত হচ্ছে দেখো। আর এই যে আমার গাছগুলার অবস্থা, তো কিছু কিছু গাছগুলাও আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এইখানে দেখো এই যে গাছগুলো, এগুলো সহ্য করতে পারবে বৃষ্টি, তার জন্য ওরা বাইরেই আছে। আর এই যে নতুন নতুন অ্যাডেনিয়াম গাছ লাগিয়েছিলাম, তো এগুলো যদি কিছু হয়ে যায় তার জন্য বেশি বৃষ্টিতে যদি খারাপ হয়ে যায়, তার জন্য এদেরকে ঘরেই রাখছি। আর এই যে কাটিংসগুলোও বাইরে রাখিনি, যদি গোড়াগুলো পচে যায়, তো এই জন্য কিছু কিছু গাছগুলো আমি ঘরেই রাখছি। তো এই ভিডিওটা কিন্তু আসলে দু চার দিন আগের ভিডিও, আমি এডিট করারও সময় পাইনি আর ছাড়ারও সময় পাইনি, তার জন্য আজকে এই ভিডিওটা আপলোড করলাম। আর তো দেখে নিও একটু অ্যাডজাস্ট করে। আর এই যে মাখানা, এটাকে কি বলে জানো তো, মাখানা। এটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এটা একটু মানে কড়কড়িয়া ভাজা হয়ে যায়, আর হাতে যেন দিলে ভেঙে যায়। আর এই যে কখন কখন একা একা ব্রাশ করে নেয়, আর কখন কখন ব্রাশই করতে চায় না, তার জন্য আমি আজকে তাকে ব্রাশ করিয়ে দিলাম। আর অনেকটা লেট হয়ে গেছে, খিদা পেয়ে গেছে, আমাকে বলছে দাও খাবে, খাবে কি না জানি না, তবে নিয়ে যাচ্ছে নিজের হাতে। আর আমি দিলে ওর পছন্দ হয় না, আমি তো একটু কম করে দিই, কারণ কোথায় ফেলে দিবে কি করবে, তার জন্য ও নিয়ে যায়, নিয়ে গেল নিজের মতন করে। আর খাবে কি না জানিনি বাবু। তারপরে এই যে দেখো কাজু একটু দিয়ে দিলাম, আর আলমন্ড ভাজা করে নেব। তো এই যে আমার সেরেলাক্সটা গ্রাইন্ডিং করে নিয়েছি, আমার হয়ে গেছে। এই যে গুঁড়াটা আমার অল হয়ে গেছে, ঠান্ডা দিয়ে দিয়েছিলাম। আর এইগুলো এই যে এই এখানে ঠান্ডা দিয়েছি, তো ঠান্ডা হয়ে হয়ে গেছে। তো আমি এগুলো গ্রাইন্ডিং করে নেব।
তো এই যে সিডসগুলো আমি বাড়ি গেছিলাম যে তার আগে থেকে এগুলো কেনা হয়ে রাখা হয়েছিল, আর এগুলো আসার পরে এগুলো নষ্ট হয়ে গেছে, তো একটু ভেজে করে রেখে দিলাম, এগুলো আর মিশাবো না সেরেলাক্সতে। আর এই যে এখানে সবজি কাটাকুটি চলছে, তার জন্য এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখানে এই যে মাছ চলে আসছে, তো আজকে মাছ রান্না হবে। আমাদের বাড়িতে প্রায় তো মাছই হয়। আমাদের ঘরে মানে মাছ হয় বলতে ড্রাইভারগুলো খায়, তো ড্রাইভারগুলো মাছ ছাড়া ভাত খাবে না, তার জন্য। আর আমাদের ঘরেও কেউ ভাত খেতে পারে না মাছ ছাড়া, তার জন্য বেশ সবসময় মাছটাই হয় কম্পালসারি। আর এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এটা কেউ চিনো যদি আমাকে বলবে। তো এটা হচ্ছে মাছের তেল, তো এটাকেও আমার খেতে খুব ভালো লাগে। আর এই যে ভেন্ডি আর আলু, এগুলো আমি ঝোল করব মনার জন্য। মনা ঝাল খেতে পারবে না, তার জন্য ওকে আলাদা করে এটা রান্না করে রান্না করি। সে একা খাবে না, আমিও খাই। আর এই যে এটা হচ্ছে মাছের ঝাল, প্রতিদিন এই মাছের ঝাল এগুলো আমি খাই না, আমার সহ্য হয় না। তো এখানে আমি মনা আর আমি ওটাই খেয়ে নিই, মনার জন্য যেটা রান্না হয় আমিও খাই, তো দুজনই খাই। আর এই যে এটা হচ্ছে মাছের তেল, এটা খেতে আমার খুব ভালো লাগে। আমি আগে আগে খেতাম না, কিন্তু একবার খেলে না সত্যি খুব ভালো লাগে। আর এটা হয়েছে মাছের ঝাল, তো এখানে মাছের ঝালও হয়ে গেছে। এই এখানে আমার মাছের ঝালটা হয়ে গেছে। আর রান্নাবান্নাও কমপ্লিট। এই বরবটি আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর মনাকে নিয়ে আমি এখন স্নান করিয়ে আসছি। তো এখন একটা বেজে গেছে, আমি তাকে ড্রেস পরিয়ে নিয়েছি।
এখন ওকে ভাত।
আর মাথায় চিরুনি করতে না আমি আমার আমি কোনো দিন পারি না ওর মাথায় চিরুনি করতে, কারণ ও চিরুনিটা আনতে আনতেই পালিয়ে যায়। আজকে ধরেছি আর চিরুনিটা করে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাচ্ছি কোথায় দেখো, জুতা কিনতে। তো এখানে কাছেই, তো আমার একটা জুতা দরকার ছিল, তার জন্য একটা আনতে গেছিলাম দোকানে। আর এখানে মনা কি বলছে, তো এখন কান্নাকাটি শুরু করেছে।
দেখো, এই দেখো সবাই।
তার কারণ হচ্ছে তার একটা বল দরকার ছিল, আর সেটা কিনে দেওয়া হয়নি তার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.